বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের প্রত্যেকটা কাজ অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে, আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আজকে যে টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর টিপসগুলো। প্রথম টিপস, বন্ধুরা, আমরা আজকাল শাড়ি খুব কমই পরি, কিন্তু শাড়ি যখনই পরি, বিয়ে বাড়ি কোনো অকেশন বাড়িতে আমরা শাড়ি পরি, আর শাড়িগুলো একটু ভারী ভারী হয়, আর শাড়িগুলো আমরা প্লেট করি, অনেক সময় এর মধ্যে আমরা পিন আপ করি, পরে আমরা যাই শাড়িগুলো, তো সেটাতে সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে আমরা যখন এই ভারী ভারী শাড়িগুলো পরি বা পাতলা শাড়িও পরি, যখনই আমরা পিন আপ করি, আর পিন আপ করার পর যে সমস্যাটা হয় সেটা সব থেকে বড় সমস্যা। কেননা দামি দামি শাড়ি পরার পর আমরা যখন এর মধ্যে পিন লাগাই, বিশেষ করে আমরা সেফটি পিনই লাগাই, তো কি হয় অনেক সময় এই সেফটি পিন আমাদের শাড়িতে এমনভাবে গেঁথে যায় যে শাড়িটা হয়তো কোনো সময় ছিঁড়ে যায়, নাই বা ব্লাউজটা ছিঁড়ে যায়। এটার কারণটাই হচ্ছে এই যে নিচের পোর্শনটা, এটার মধ্যে শাড়িটা ঢুকে যায় আর এর মধ্যে পেঁচে যায়, আমরা যখন খুলতে যাই তখন ছিঁড়ে যায় বা টান লেগেও ছিঁড়ে যায়। তো যে কারণেই হোক না কেন এই সমস্যাটা থেকে আমরা রেহাই পাওয়ার জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখো, আমাদের ঘরে তো পুঁতি থাকেই, ছোট ছোট পুঁতি থাকে, একটা পুঁতি নিয়ে নেবে, যে কোনো কালারের নিতে পারো, যেহেতু এটা ভেতর দিকে থাকবে। তো আমি একটা ছোট্ট পুঁতি নিয়ে নিয়েছি, এই কালারেরই পেয়েছি, তোমরা যেটা তোমাদের হাতের কাছে আছে সেটাই নেবে। একটা পুঁতি এর মধ্যে গেঁথে নেবে নিচ পোর্শনে, তারপর পিন আপ করবে। তো এতে যেটা হবে, পুঁতিটা থাকার জন্য শাড়িটা ওই দিকে যাবে না, আর পেঁচেও যাবে না, ছিঁড়েও যাবে না। এটা হচ্ছে সবথেকে ভালো ব্যাপার। এখন বলবো, তোমরা হয়তো কোথায় গেছো পুঁতিটা নেই, তখন কি করবে? তার জন্য একটা ভালো সলিউশন, সেটা হচ্ছে একটা পেপার। পেপার তো সব জায়গায় পাবে, একটা পেপারের টুকরো নিচ পোর্শনে গেঁথে নেবে, গেঁথে নেওয়ার পর তারপরে পিন আপ করবে। এর জন্য কি হবে, এই কাগজটা থাকার জন্য এটা ছিঁড়বে না, আর কাগজটা কিন্তু দেখা যাবে না, কেননা সেফটি পিন আমরা সম্ভবত ভিতরেই লাগাই, তো সেই জন্য আমাদের শাড়িটা কিন্তু ছিঁড়বে না, সেফ থাকবে, ব্লাউজও সেফ থাকবে। আর আমরা দামি দামি শাড়ি নষ্ট হলে মনটা একটু খারাপ হয়ই, সেই জন্য আমি ছোট্ট টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। যাওয়া যাক পরের টিপসে।
বন্ধুরা, আমরা সোনা বলো রূপো বলো, আমরা জিনিসপত্র সুন্দর সুন্দর বক্সে রেখে দিই। আমি এখন রূপোর জিনিস নিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা যখন রূপোর কোনো জিনিসপত্র ভালো একটা বক্সে রেখে দিই তাতে কোনো সমস্যা নেই, কিন্তু দীর্ঘদিন যদি রূপোর জিনিস আমরা এইভাবে রেখে দেই কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা কৌটোর মধ্যে আমি এই রূপোর জিনিসটা নিয়ে নিলাম, যে কোনো জিনিস হতে পারে, তার মধ্যে আমরা একটু পাউডার দিয়ে দেবো। বন্ধুরা, ট্যালকাম পাউডার, যে কোনো পাউডার নিতে পারো। আমি এখানে এক্সপায়ার পাউডার নিয়েছি, তাতে কোনো অসুবিধা নেই, তোমরা ভালো পাউডারও নিতে পারো। এইভাবে যদি রেখে দাও দীর্ঘদিন ঘরে থাকবে, রূপোর জিনিস কালো হবে না। এইভাবে একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমরা তো সবাই লিপস্টিক আজকাল পরি, কিন্তু লিপস্টিকটা পরাটা ব্যাপার না। লিপস্টিকটা কি হয়, অনেক সময় আমাদের নতুন একটা লিপস্টিক হয়তো ভেঙে যায়। তো আমার দেখো একটা কত দামি ভালো লিপস্টিক, যেটা আমার খুব ফেভারেট ছিল, ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণটাই হচ্ছে একটু বেশি খুলেছিলাম, খোলার কারণে হুট করে ভেঙে গেল। তো ভেঙে গেলে করার কিছু নেই, অনেক সময় বাচ্চারাও ভেঙে ফেলে। তো আমি যেটা করব, ভেঙে ফেলা জিনিসটা ফেলবো না, কেননা এটা অনেক দামি প্লাস আমার ফেভারেট, সেই জন্য আমি ফেলবো না। না ফেলে যেটা করব, এই লিপস্টিকটাকে আমি একটা বাটির মধ্যে বের করে নিচ্ছি, মানে ভাঙা অংশটা নিয়ে নিচ্ছি। তো চাইলে তোমাদের দু তিনটে থাকলে সেটাও নিতে পারো, একটাও নিতে পারো। তো আমি এখানে দুটো লিপস্টিক নিয়ে নিচ্ছি। এই লিপস্টিকটা শেষ হয়ে গেছে, কিন্তু নিচের অংশ অল্প রয়েছে, সেটাও নিয়ে নিচ্ছি। তো আমি দুটো দিয়েই করে দেখাচ্ছি, তোমরা একটাও করতে পারো। আমি একটা স্টিলের বাটিতে নিয়েছি, অবশ্যই স্টিলের বাটিতে নেবে। তো আমরা যাতে জিনিসটা নষ্ট না হয় সেই জন্য জিনিসটা তৈরি করব। তো তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমরা সামান্য একটু ভ্যাসলিন দিব। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। ভ্যাসলিনটা এই জন্যই দিচ্ছি, যেহেতু এটা শীতের দিন, আমাদের ঠোঁটটার যত্ন করার জন্য আমরা এর মধ্যে একটু ভ্যাসলিন দিলাম। এতে করে আমাদের ঠোঁটটা নরম থাকবে, সফট থাকবে। ভ্যাসলিনটা দিলে ঠোঁটটা নষ্ট হবে না, সেই জন্য একটু ভ্যাসলিন দিলাম, তোমরা নাও দিতে পারো। আমি একটু গরম জল, টকবগে গরম জলের মধ্যে বসিয়ে রেখেছিলাম 5-7 মিনিট, এতে করে দেখো গলে গেছে। তো এখন তোমরা লিপস্টিকের যে ইটা, ওটার মধ্যেও ঢালতে পারো। আমি একটা কন্টেনার নিয়েছি ছোট্ট, সেই কন্টেনারের মধ্যে আমি ঢেলে নিলাম। দেখো, তো তোমরা যে কোনো কন্টেনার নিতে পারো। আমি একটা ছোট্ট কন্টেনার নিয়েছি। আর লিপস্টিকটাকে দেখো, কালারটা কিন্তু সেম টু সেম রয়েছে, আরও সফট হয়ে গেছে আগের থেকে, কারণ আমি এর মধ্যে ভেজলিন মিশিয়েছি। কত সুন্দর কালারটা, আমার খুব ফেভারেট। তো আমি যেটা কন্টেনারে ঢেলে নিলাম সেটা আমি 10 মিনিট মতো রেখে দেবো। 10 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, 10 মিনিট পর এই যে লিপস্টিকটা জমে গেছে। এখন তোমরা এটা শীতের সময় অ্যাপ্লাই করতে পারো, যেহেতু এর মধ্যে ভ্যাসলিন রয়েছে, এটা ঠোঁটও ভালো থাকবে। আর এটা আঙুল দিয়ে নিয়ে তোমরা ব্যবহার করতে পারো, এতে করে তোমাদের ঠোঁটটাও ভালো থাকবে আর তোমাদের লিপস্টিকটা নষ্ট হলো না। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, আমাদের বাচ্চাদের তো জুতো, স্কুলের জুতো আমরা ব্যবহার করি, কিন্তু জুতোটা কি করে, হোয়াইট জুতো হলে একদমই কালো করে নিয়ে আসে। তো কালো করে ফেললে টুথপেস্ট যদি তোমাদের ঘরে থাকে এরকম ধরনের হোয়াইট টুথপেস্ট, সেটা নিয়ে নেবে। আর এই ধরনের জুতো পরিষ্কার করার জন্য আমরা বাজার থেকে অনেক ধরনের জিনিস কিনে আনি, কিন্তু সেগুলোর অনেক দাম হয়। আমি তোমাদেরকে দেখাবো এক বিন্দু টুথপেস্ট দিয়ে কত সুন্দরভাবে জুতো পরিষ্কার করতে পারবে, একদমই পয়সা খরচ করে বাজার থেকে এটার জন্য ক্লিনার আনার দরকার পড়বে না। এই ঘরে থাকা জিনিস, আমি শুধু ব্রাশটাকে ভিজিয়ে নিয়েছি, জল দেবে না, ব্রাশটা ভিজিয়ে নেবে তাহলেই হয়ে যাবে। আমরা একটু একটু ঘষে নিলাম। এখন একটা ভেজা কাপড় চিপে নিয়েছি, সেটা দিয়ে আমি মুছে নেব। মুছে নেওয়ার পর দেখতে পাবে এটার কালারটা। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দুটোর পার্থক্যটা দেখে নাও, দেখতে পাচ্ছ? আমি এখন এটাও করে নেব, এটাও করে নেব, করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেল তোমাদের জুতো, একদমই পয়সা খরচ ছাড়াই। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, শীতের সময় আমাদের কাপড় ধুতে খুবই বিরক্ত লাগে, কেননা কাপড় ধুতে তো ঠান্ডা লাগেই, কিন্তু অনেক সময় আমরা শীতের সময় বুদ্ধি করে কাপড় ধুয়ে ফেলি। কি হয়, আমরা শীতের সময় হয়তো রাত্রে ভিজিয়ে রাখি, সকালবেলা একটু জল দিয়ে ধুয়ে নিই। কিন্তু সবথেকে সমস্যা যেটা, শীতের সময় আমাদের কাপড় শুকোতে চায় না, কেননা রোদ্রু কম থাকে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ মপ, এই মপ দিয়ে আজকে আমি তোমাদেরকে কাপড় শুকিয়ে দেখাবো। বন্ধুরা, যদি মপ থাকে, কিন্তু আমার বাড়িতে কিন্তু ওয়াশিং মেশিন আছে, কিন্তু ওয়াশিং মেশিন সকলের বাড়িতে নেই, সেই জন্য আমি টিপসটা আজকে শেয়ার করব। ওয়াশিং মেশিনে তো কোনো কথাই নেই, এর মধ্যে কাপড় দেবে, ধোয়া হয়ে যাবে, শুকিয়েও যাবে, আধ শুকনো হয়ে যায়, কাপড়টাকে ঘরে মেলে দিলেই শুকিয়ে যায়, এটা নিয়ে কোনো সমস্যাই নেই। কিন্তু সমস্যাটা যেটা হচ্ছে, যাদের বাড়িতে এই ওয়াশিং মেশিন নেই, আমি তো ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, কাপড় ধোয়া হচ্ছে আর শুকোচ্ছে, তো দেখো এখন কিন্তু কাপড়টা শুকোচ্ছে। তো ওয়াশিং মেশিন থাকলে তোমরা তার মধ্যে ধুতে পারবে, তাদের জন্য এই টিপসটা নয়, কিন্তু যাদের বাড়িতে ওয়াশিং মেশিন নেই, মপ আছে, তাদের জন্য টিপসটা। তো দেখো মপের মধ্যে কিভাবে কাপড় শোকাবে। তো এই যে মপটা দেখতে পাচ্ছ, আমার ধোয়া ছিল পরিষ্কার করা, যদি ধোয়া থাকে সেটাই নেবে, আধোয়া নোংরাটা নেবে না। দেখো আমি এর মপের মধ্যে করে আমি স্পিন করে নেব, মানে শুকিয়ে নেব। বন্ধুরা, আমরা শীতের সময় কোনো রকম করে কাপড় ধুয়ে মেলে দেই, চিপতে পারি না ভালো, আর কি হয় রোদ্রু থাকে না, শুকোতে 2-3 দিন লেগে যায়। সেক্ষেত্রে দেখো এই মপের মধ্যে দিয়ে আমি কত সুন্দর কাপড় শুকিয়ে নিলাম। এতে করে যেটা হবে, জলযুক্ত কাপড়ও তোমরা খুব সুন্দরভাবে শুকিয়ে নিতে পারবে, আর জলটা নিচ দিয়ে বেরিয়ে যাবে। এতে করে যেটা হবে, কাপড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে। শীতের সময় এই সমস্যাটাই হয়, শীতের সময় কাপড় আমরা ধুয়ে দেই 2-3 দিন লাগে শুকাতে, কেননা রোদ্রুর জোর কম থাকে, আর রোদ্রুর জোর কম থাকার জন্য শুকায় না। তো এইভাবে যদি শুকিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের কাপড় ভালোভাবে ধোয়া হয়ে যাবে। আর জলটা দেখো বেরিয়ে গেছে, তো এই যে জল, এইভাবে যদি তোমরা কাপড় শুকাতে পারো তোমাদের কাপড় কিন্তু শুকিয়ে যাবে আশা করি। আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।